তুমি যদি সত্যি জান্নাত যেতে চাও, তুমি যদি সত্যিকারের আল্লাহর কাছে পছন্দনীয় মানুষ হতে চাও, তবে মা বাবাকে মাইনাস করে, অ্যাভয়েড করে কোনোভাবেই জান্নাত যাওয়া সম্ভব না।
তুমি যদি সত্যি জান্নাত যেতে চাও, তুমি যদি সত্যিকারের আল্লাহর কাছে পছন্দনীয় মানুষ হতে চাও, তবে মা বাবাকে মাইনাস করে অ্যাভয়েড করে কোনোভাবেই জান্নাত যাওয়া সম্ভব না।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাদিস বলেন, আল্লাহ তাআলার কাছে যে কোনো আমল পৌঁছার জন্য একটা পর্দা পাড়ি দিতে হয়।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হাদিস বলেন, আল্লাহ তাআলার কাছে যে কোনো আমল পৌঁছার জন্য একটা পর্দা পাড়ি দিতে হয়।
একটা পর্দা পাড়ি না দেয়া পর্যন্ত আল্লাহর কাছে কোনো আমল পৌঁছতেই পারে না।
একটা পর্দা পাড়ি না দেয়া পর্যন্ত আল্লাহর কাছে কোনো আমল পৌঁছতেই পারে না।
তবে এমন দুইটা আমল আছে যেই আমল দুইটার জন্য কোনো পর্দা পাড়ি দিতে হয় না, সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়।
তবে এমন দুইটা আমল আছে যেই আমল দুইটার জন্য কোনো পর্দা পাড়ি দিতে হয় না, সরাসরি আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়।
নবীজি ডাক দিয়ে বলেন, ও সাহাবার দল শোনো, ওই দুইটা আমলের প্রথম নাম্বার আমল হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ।
নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবার দল শোনো, ওই দুইটা আমলের প্রথম নাম্বার আমল হলো কওলু লা ইলাহা ইল্লাল্লাহ।
যখন এই জমিনে বসে কোনো বান্দা জবান থেকে বের করে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ একজন রিক্সাওয়ালা বললেও, একজন মুসিওয়ালা বললেও, একজন ঠেলাগাড়ি চলাওয়ালা বললেও, একজন এমপি মন্ত্রী আর প্রাইম মিনিস্টার বললেও, যেই শ্রেণীর মানুষ বলুক না কেন, কালো সাদা ফর্সা যেই যেরকম মানুষই বলুক না কেন, সঙ্গে সঙ্গে কোনো প্রতিবন্ধকতা ছাড়াই মহান রবের দরবারে পৌঁছে যায়।
যখন এই জমিনে বসে কোন বান্দা জবান থেকে বের করে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ একজন রিকশাওয়ালা বললেও, একজন মুসিওয়ালা বললেও, একজন ঠেলা গাড়ি চলাওয়ালা বললেও, একজন এমপি মন্ত্রী আর প্রাইম মিনিস্টার বললেও, যেই শ্রেণীর মানুষ বলুক না কেন, কালো সাদা ফর্সা যেই যেরকম মানুষই বলুক না কেন, সঙ্গে সঙ্গে কোনো প্রতিবন্ধকতা ছাড়াই মহান রবের দরবারে পৌঁছে যায়।
এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বেশি বেশি পড়বেন।
এজন্য লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন, বলেন ইনশাআল্লাহ, বেশি বেশি পড়বেন।
রাস্তা দিয়ে চলতেছেন, পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ।
রাস্তা দিয়ে চলতেছেন, বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ।
ওয়াবদা বাজারে যাবেন, বাজার পৌঁছার আগ পর্যন্ত আপনি জান্নাত কামাই করেন, জান্নাত।
ওয়াবদা বাজারে যাবেন, বাজার পৌঁছার আগ পর্যন্ত আপনি জান্নাত কামাই করেন, জান্নাত।
আপনার বাজারেও যাওয়া হলো, জান্নাতও কামাই করা হলো।
আপনার বাজারেও যাওয়া হলো, জান্নাত কামাই করা হলো।
আপনি দোকানদার দোকানের ক্যাশে বসে আছেন, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দোকানদারিও করা হলো, আখেরাতও কামাই করা হলো।
আপনি দোকানদার দোকানের ক্যাশে বসে আছেন, পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে দোকানদারিও করা হলো, আখেরাতও কামাই করা হলো।
এই একটা মাত্র আমল যেটা পর্দা ছাড়া আল্লাহর কাছে পৌঁছে যায়।
এই একটা মাত্র আমল যেটা পর্দা ছাড়া আল্লাহর কাছে পৌঁছে যায়।
নবীজি বলেন দুই নাম্বার আমল
নবীজি বলেন দুই নাম্বার আমল
যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য কোনো পর্দা লাগে না, সেটা হলো মা বাবার দোয়া।
যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য কোনো পর্দা লাগে না, সেটা হলো মা বাবার দোয়া।
পড়েন সুবহানাল্লাহ।
পড়েন সুবহানাল্লাহ।
মা বাবার দোয়ার কেমন পাওয়ার, মা সন্তানের জন্য হাত তুলতে দেরি, সেই দোয়া আর সে আজিম পর্যন্ত পৌঁছতে দেরি হয় না রে গোলাম।
মা বাবার দোয়ার কেমন পাওয়ার, মা সন্তানের জন্য হাত তুলতে দেরি, সেই দোয়া আরশে আজিম পর্যন্ত পৌঁছতে দেরি হয় না রে গোলাম।
তুমি তো চিনলা না তোমার জান্নাত কোথায়, তুমি তো বুঝলা না তোমার মঙ্গল কোথায়, তুমি তো বুঝলা না তোমার কল্যাণ কোথায়।
তুমি তো চিনলা না তোমার জান্নাত কোথায়, তুমি তো বুঝলা না তোমার মঙ্গল কোথায়, তুমি তো বুঝলা না তোমার কল্যাণ কোথায়।
আজকে মায়ের সামনে উঁচু আওয়াজে কথা বলো, বাবার সামনে উঁচু আওয়াজে কথা বলো।
আজকে মায়ের সামনে উঁচু আওয়াজে কথা বলো, বাবার সামনে উঁচু আওয়াজে কথা বলো।
ও গোলাম, তুমি কি জানো মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলার কারণে সাহাবী হওয়ার পরও তার মৃত্যুর সময় কালিমা বন্ধ হয়ে যায়?
ও গোলাম, তুমি কি জানো মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলার কারণে সাহাবী হওয়ার পরও তার মৃত্যুর সময় কালিমা বন্ধ হয়ে
কিন্তু আজকে যুব সমাজের অবস্থা এতটাই নিচু তলায় নেমে গেছে, এতটাই দুর্বল আর নষ্ট হয়ে গেছে, মায়ের সাথে সামান্য জিনিস নিয়েও ঝগড়া লাগায়, কথা কাটাকাটি লাগায়।
কিন্তু আজকে যুব সমাজের অবস্থা এতটাই নিচু তলায় নেমে গেছে, এতটাই দুর্বল আর নষ্ট হয়ে গেছে, মায়ের সাথে সামান্য জিনিস নিয়েও ঝগড়া লাগায়, কথা কাটাকাটি লাগায়।
একটু ভাত দিতে দেরি হলে মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলে, একটু তরকারি খারাপ হলে মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলে।
একটু ভাত দিতে দেরি হলে মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলে, একটু তরকারি খারাপ হলে মায়ের সঙ্গে উঁচু আওয়াজে কথা বলে।
পায়ে হাত দিয়ে বলি, রে যুবক ভাই, ওই যে বাড়ির বৃদ্ধ মহিলা, ও তোমার জান্নাত, ও তোমার জাহান্নাম।
পায়ে হাত দিয়ে বলি, রে যুবক ভাই, ওই যে বাড়ির বৃদ্ধ মহিলা, ও তোমার জান্নাত, ও তোমার জাহান্নাম, তুমি তাকে দিয়ে জান্নাত কামাই করতে পারবা, তাকে দিয়ে জাহান্নাম কামাই করতে পারবা।
তুমি তাকে দিয়ে জান্নাতও কামাই করতে পারবা, তাকে দিয়ে জাহান্নামও কামাই করতে পারবা। যদি জান্নাতে যেতে চাও, ওই মহিলাকে কষ্ট দিও না, ওই বৃদ্ধ বাবাকে কোনোদিন কষ্ট দিও না।
যদি জান্নাতে যেতে চাও ওই মহিলাকে কষ্ট দিও না, ওই বৃদ্ধ বাবাকে কোনোদিন কষ্ট দিও না।
আল্লাহর নবী বলেন, ওই বৃদ্ধ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন, ও দুনিয়ার মানুষেরা, তোমার মা বাবার সাথে ইহসান করো।
আল্লাহর নবী বলেন, ওই বৃদ্ধ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানাইয়া দেন, দুনিয়ার মানুষেরা তোমার মা বাবার সাথে ইহসান করো।
মনে আছে? কি করো?
মনে আছে? কি করো?
ইহসান করো। এরপরে আল্লাহ বলেন, তোমার ওই মা বাবা দুইজন অথবা যে কোনো একজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, বার্ধক্যজনিত কারণে তারা বাচ্চাদের মতো আচরণ তোমার সঙ্গে করতে পারে, একই কথা বারবার বলতে পারে, একই জিনিস বারবার জিজ্ঞেস করতে পারে।
ইহসান করো। এরপরে আল্লাহ বলেন, তোমার ওই মা বাবা দুইজন অথবা যে কোনো একজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, বার্ধক্যজনিত কারণে তারা বাচ্চাদের মতো আচরণ তোমার সঙ্গে করতে পারে, একই কথা বারবার বলতে পারে, একই জিনিস বারবার জিজ্ঞেস করতে পারে।
আপনি ট্যাবলেট এনে দিছেন, তারপরে জিজ্ঞেস করবে, বাবা আমার ট্যাবলেট আনো নাই?
আপনি ট্যাবলেট এনে দিচ্ছেন, তারপরে জিজ্ঞেস করবো, বাবা আমার ট্যাবলেট আনো নাই?
ঝাড়ি দেওয়া যাবে না যে আমি না কালকে ট্যাবলেট এনে দিলাম।
ছাড়ি দেওয়া যাবে না যে আমি না কালকে ট্যাবলেট এনে দিলাম, মনে থাকবে না তাদের, ওই বয়সটা তারা বাচ্চাদের মতো হয়ে যায়।
মনে থাকবে না তাদের, ওই বয়সটা তারা বাচ্চাদের মতো হয়ে যায়। একই কথা বারবার বলবে, একটু ডিস্টার্ব করবে।
একই কথা বারবার বলবে, একটু ডিস্টার্ব করবে।
আল্লাহ বলে, ওরে গোলাম, এই যে তোমার মা তোমাকে একটু ডিস্টার্ব করবে, তোমার বাবা তোমাকে একটু ডিস্টার্ব করবে, খবরদার খবরদার, ওই মা বাবার ডিস্টার্বের কারণে উফ।
আল্লাহ বলে, ওরে গোলাম, এই যে তোমার মা তোমাকে একটু ডিস্টার্ব করবে, তোমার বাবা তোমাকে একটু ডিস্টার্ব করবে, খবরদার খবরদার, ওই মা বাবার ডিস্টার্বের কারণে।